আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের 64 পেজের সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলছে 4 থেকে 6 জনের দল গঠন করো, দলের একটি সুন্দর নাম দাও, তারপর কোহেসিভ ডিভাইস খুঁজে বের করার সম্ভাব্য সব কৌশল অবলম্বন করো, তোমার চারপাশের লোকজনের কোহেসিভ ডিভাইস ব্যবহারও লক্ষ্য করো, পরে সবচেয়ে বেশি প্রয়োজনীয় কোহেসিভ ডিভাইসগুলোর ব্যবহার নিয়ে আলোচনা করো এবং সেগুলো ব্যবহারের প্রাসঙ্গিকতা নিয়ে একটি পোস্টার তৈরি করো, সবশেষে শ্রেণীতে উপস্থাপন করো। তাহলে 64 পেজের মূল কাজটা হচ্ছে আমাদের পোস্টার তৈরি করা। এখানে বলছে যে একটা পোস্টার তৈরি করতে কোহেসিভ ডিভাইসগুলোর সবথেকে প্রয়োজনীয় বা সবথেকে বেশি ব্যবহার করা হয় এমন কোহেসিভ ডিভাইসগুলো নিয়ে একটি পোস্টার তৈরি করতে হবে। তো চলো এখন আমরা সেই কাজটি করব। আমরা একটি নমুনা পোস্টার তৈরি করে নিয়েছি। এখানে লক্ষ্য করো যে a poster on most of the useful cohesive devices, group name linguistics দিয়েছি আমরা, cohesive device in text, types of cohesive device বা কোহেসিভ ডিভাইসের প্রকারগুলো হচ্ছে প্রোনাউন্স, ডেমনস্ট্রেটিভস, কনজাংশনস, কানেক্টরস। এরপর কোহেসিভ ডিভাইস এবং পারপাসগুলো আমরা লিখে দিয়েছি যে যেগুলো সবথেকে বেশি ব্যবহৃত হয় সেই কোহেসিভ ডিভাইসগুলো হচ্ছে অ্যাজ এ রেজাল্ট মানে হচ্ছে ফলে, দেয়ারফোর মানে অতএব, সো মানে তাই। পারপাস বা উদ্দেশ্য হচ্ছে to show effect of an action, একটা কাজের প্রভাব দেখানো। তারপর ডিউ টু, because of মানে হচ্ছে কারণে, এটা পারপাস হচ্ছে to show cause of an action, একটা কাজের কজ বা কারণ দেখানো। এরপর ফর এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ, ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, সাচ অ্যাজ মানে হচ্ছে যেমন। তো এটা পারপাস বা উদ্দেশ্য হচ্ছে টু গিভ এক্সাম্পল, উদাহরণ দেওয়া। মোর ওভার মানে হচ্ছে তাছাড়া, ফার্দার মোর অধিকন্তু, অলসো ও, ইন অ্যাডিশন আরও, অ্যাজ ওয়েল অ্যাজ ও বা এবং। তো এটা হচ্ছে purpose to add another piece of information, যে আরও কোনো তথ্য যোগ করা। সিমিলারলি মানে হচ্ছে একইভাবে, লাইকওয়াইজ মানে একই রকমভাবে, ইন the same way এটা মানেও একই রকমভাবে। তো এটা হচ্ছে টু কম্পেয়ার মানে তুলনা করতে, এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করা হয় তুলনা করতে। অন the contrary মানে অন্যদিকে, হাউএভার মানে যাই হোক, অলদো মানে যদিও, এগুলো ব্যবহার করা হয় বৈসাদৃশ্য দেখাতে বা বৈষম্য দেখাতে, অর্থাৎ টু কন্ট্রাস্ট, বিপরীতধর্মী কোনো কিছুকে যোগ করতে। টু কনক্লুড মানে হচ্ছে উপসংহার টানা বোঝায়। টু সাম আপ মানে সারসংক্ষেপে, ইন কনক্লুশন উপসংহারে বা সমাপ্তিতে, দেয়ারফোর মানে অতএব, টু সামারাইজ এটাও উপসংহার বা সামারাইজ করা বোঝায়, সংক্ষেপণ। তো এটা হচ্ছে পারপাস টু কনক্লুড। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।